অনেক সাধনার পর সংসদ ভবনে আসলাম। আজকে আমাদের পার্লামেন্ট আছে তো, তো এখানে আমাদের ব্রিফ করতে হবে, সেজন্য আমরা সংসদ ভবনে পাড়া দিলাম। হ্যাঁ, আমরা পার্লামেন্টে বসবো, তাই এই যে সংসদ ভবনে ঢুকতেছি নাকি? কারণ এতদিন মন্ত্রী মিনিস্টাররাই বসতো, এরা কি বলতো না বলতো তাদের কথা আমাদের পছন্দই হতো না, নাকি? পছন্দ না। তাই আমরা নিজেরাই আজ সংসদ ভবন দখল করে, সংসদ ভবন দেশকে স্বাধীন করে আমরা নিজেরাই পার্লামেন্টে বসবো, সেই উদ্যোগ নিয়েই এই সংসদ ভবনে চলে আসলাম। এই সেই সংসদ ভবন, ওই যে ওখানে পার্লামেন্টের শিডিউল ঠিক করা হচ্ছে, পার্লামেন্টের শিডিউল ঠিক করা হচ্ছে, কোথায় কখন কে বসবে। হ্যাঁ, আচ্ছা, বাইরে দেখে ফেলছি, সাবধান। রাতের সংসদ ভবন। সবসময় টিভিতে দেখেছি সংসদ ভবনে পার্লামেন্টে সবাই বসে, মন্ত্রী মিনিস্টাররা বসে, আমরা বসতে পারি না বা আমরা দেখি না, কিন্তু হয়তো একটা সৌভাগ্য হয়েছেন, তাই আমরাও এই সংসদ ভবনে পা রাখলাম। এটা কি দক্ষিণতলা 3? তবে চিন্তা করলাম আমরা যাই বলবো, চিন্তা ভাবনা করে আগামী প্রজন্মের জন্য বলবো আমরা। নাকি ভাই, সংসদ ভবনে যেহেতু আসছি, হ্যাঁ, সংসদ ভবনও লুটপাট হয়েছে এই আর কি, এই সংসদ ভবনের ভিতরে। হ্যাঁ, সাথে আমি একাই আসি নাই, সাথে আমার ওয়াইফও আসছে সে দেখার জন্য। তারা কখনো এই সৌভাগ্য হয়ে উঠে নাই আমাদের এই সংসদ ভবনে ঢোকার। তাই আজ দেশ স্বাধীন হয়েছে বলেই মোটামুটি সংসদ ভবনে আজকে পার্লামেন্টে বসবো আমরা। মোটামুটি আমরা আগামী ভবিষ্যৎ কিভাবে চালানো যায়, দেশটাকে কিভাবে চালিয়ে নেওয়া যায়, সেজন্যই আমরা সংসদ ভবনে, নাকি ভাই? বিরোধী দলীয়দের নেতা যে, এই যে এটা দেখো, বিরোধী দলীয় নেতার কার্যালয়, ঠিক আছে? দলের নেতার কার্যালয়, এটা দক্ষিণ পূর্ব তিনতলা, বিরোধী দলের উপর নেতা অফিস। হ্যাঁ, অফিস ওয়াশরুম। হ্যাঁ, এই যে চলো যাই। সবাই আসছে, কিন্তু ঘটনা হচ্ছে যেখানে আমরা বসবো, এই যে ভাঙচুর করা, সব কিছু শেষ। এই যে এক ভাই বসছে পার্লামেন্টে, এখন ডিসিশন নিচ্ছে আগামী দিনের দেশ কিভাবে চালাতে হবে, সেই ডিসিশনের জন্যই বসে আছে।
স্বৈরাচারকে খতম করেছি।
বা স্বৈরাচারকে খতম করেছে বলেই তারা এই উদ্বিগ্ন হয়ে ভালোবাসার মানে প্রকাশ, বহিঃপ্রকাশ দিয়ে আজ বাংলাদেশ চালাবে বলে তারা সাহস করেছেন। যাই হোক।